Hare Krishna. তো আজকের ভিডিওতে আমরা কটা হস্ত সাধনার বোল শিখব। তো প্রথম বোলটি হচ্ছে তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা। দেখব তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা, আট মাত্রার হস্ত সাধনার বোল। তো চলুন কি করে বাজাবো। তেরে ঘেনা, তো তেরে ঘেনা দেরে দে রে দেরে ঘেনা, তো তেরে ঘেনা দেরে ঘেনা তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা। এখানে দেখাচ্ছি তেরে ঘেনা তেরে ঘেনা দেরে দে রে দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা। আসুন এটা বাজাই। তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা। প্রথমে এটা ছন্দতে বলবেন, যেমন তেরে ঘেনা দেরে ঘেনা দেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে ঘেনা তেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে ঘেনা দেরে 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 ঘেনা তেরে খেটা। দ্বিতীয় নম্বর বলবানি, এর একটা ভেরিয়েশন, ঠিক আছে। তেরে ঘেনা দেরে তেরে ঘেনা দেরে তেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে তেরে ঘেনা দেরে তেরে ঘেনা তেরে খেটা। হাতে গুনে দেখিয়ে দিই। তেরে ঘেনা দেরে তেরে ঘেনা দেরে তেরে ঘেনা তেরে খেটা। এটা দশ মাত্রা বল। একটু ছন্দে বলতে হবে, তো আসুন ছন্দে বলি। তেরে ঘেনা দেরে তেরে ঘেনা দেরে তেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা দেরে তেরে ঘেনা দেরে তেরে ঘেনা তেরে খেটা তেরে ঘেনা তেরে তেরে ঘেনা তেরে তেরে ঘেনা তেরে খেটা। এটা স্লোতে দেখাচ্ছি ফিঙ্গারিং।
এখানেই দেখাচ্ছি। তারপর তেরে ঘে না দেরে তেরে ঘে না তেরে তেরে ঘে না তেরে খেটা। চলুন তেরে ঘে না দেরে তেরে ঘে না তেরে তেরে ঘে না তেরে খে তেরে ঘে না দেরে তেরে ঘে না দেরে তেরে ঘে না তেরে খেটা তেরে ঘে না তেরে তেরে ঘে না তেরে তেরে ঘে না তেরে খেটা। তিন নম্বর বলবানি তিখি তাকি তেরে খেটা, তিখি তাকি তেরে খেটা, চার মাত্রার বোলবানি। তো তিখি কি করে বাজাবো এক হাতে? তি তিখি তাকি, তিখি তাকি তেরে খেটা। তাকি তাটা যদি চাপা চাটিতে বাজানো হয় খুব ভালো লাগে শুনে। তিখি তাকি তেরে খেটা, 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 তিখি তাকি তেরে খেটা। ফিঙ্গারিং দেখি দি। তিখি তিখি তাখি তেরে খেটা, তিখি তাকি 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 তেরে খেটা। চার নম্বর বল খেটা তাকি তেরে খেটা, খেটা তাখি তেরে খেটা, খেটা তাকি তেরে খেটা। ঠিক আছে, তাহলে বাজাই যদি খেটা খেটা তাকি তেরে খেটা, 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 খেটা তাকি তেরে খেটা। আপনারা এই বোলবাণীগুলো প্র্যাকটিস করুন, ভালো থাকবেন। Hare Krishna.